উত্তাল নদীতে নৌকায় বসে একজন মা আপন আনন্দে সাজিয়ে দিচ্ছেন তার সন্তানকে। দেখে মনে হচ্ছে এতটুকুও আক্ষেপ নেই জীবনের প্রতি। বরিশালের সন্ধ্যা নদীতে আরো কয়েকটি নৌকা গায়ে গায়ে এভাবেই বাঁধা। আরেকটি নৌকায় আরেকজন মা সন্তানকে সামনে বসিয়ে মাছ কাটছেন। এই মাছ এই নৌকাতেই রান্না হবে, আর সেখানে বসেই পুরা পরিবারের মানুষজন খাওয়া দাওয়া শেষ করে ঘুমিয়ে পড়বেন এই নৌকাতেই। শুনে বাস্তবহীন বেদে মনে হলেও এরা আসলে বেদে নয়, তবে গত প্রায় 200 বছরেরও অধিক সময় ধরে এভাবেই নৌকায় বসবাস করে আসছেন কয়েকটি পরিবার। ঝড় বৃষ্টি সহ যে কোনো প্রতিকূল পরিবেশে কখনোই নৌকা ছেড়ে উপরে আসে না এই মানুষগুলা। এই নদীতেই সামান্য কিছু মাছ ধরে সেগুলা বিক্রি করে জীবিকা নির্বাহ করে আসছে গত 200 বছর ধরে।
ও সাঁতার জানে? তুমি জানো? তো নদীতে পড়ে যাবে না? তুমি ধরে রাখো রে, ধরে রাখো, পড়ে যাবে তো।
এখানে প্রায় প্রতিটি নৌকাতেই শিশু বাচ্চা আছে, তবে তাদের কেউ কখনোই নাকি নদীতে পড়ে যায়নি। শুনে আপনি হয়তো অবাক হচ্ছেন, তাই না? অবাক হয়ে লাভ নেই বস, সৃষ্টিকর্তা বিশ্বাস রাখুন।
ওই বাবা, মুই তোমারে বুলাইতে আছি, আমারে চিনতে পারছো? চিনতে পারছো?
কথা বলে 100 টাকা।
ও, আপনার নাম কি?
মমতাজ।
মমতাজ। তার মানে আপনি কি মুসলমান?
হয়।
আচ্ছা, আপনারা কি বেদে সম্প্রদায়ের কেউ নাকি?
না।
তাহলে আপনারা এভাবে পানির উপরে কেন বসবাস করেন?
জাল বাই।
জালবান। আচ্ছা, উপরে উপরে হচ্ছে আপনাদের কোনো ঘর টর নাই? বাবা একটু চুপ করো।
না।
কোনো ঘর নাই?
না।
ঝড় বৃষ্টি বর্ষা এসব কিভাবে?
নৌকাই থাই।
নৌকায়?
হয়।
যখনই বউ হয়ে নৌকায় উঠেছেন তখন থেকেই এখানেই বসবাস করতে হচ্ছে, কারণ ওনাদের কোনো শ্বশুর বাড়ি নেই। শ্বশুর বাড়ি বলতে এই নৌকাই শ্বশুর বাড়ি। এখানেই খাওয়া দাওয়া, এখানেই ঘুম। ওনাদের জীবনটা এই নৌকা কেন্দ্রিক। ইলিশ মাছ ধরে, উপরে মানুষের কাছে বিক্রি করে, আর এভাবেই অভাব অনটনের সংসার চালায় এই নৌকাতেই বসে।
ভিডিওতে আপনারা অনেক কিছুই দেখেন, সেজন্য হয়তো একেবারেই অবাক হচ্ছেন না এই মানুষগুলার নৌকার উপরে বসবাস করা দেখে। তবে সামনাসামনি দেখে আমি সত্যিই অবাক হয়েছিলাম।
বরিশাল ভ্রমণের দ্বিতীয় দিন সকালে দেশের সবথেকে সুন্দর ভাসমান বাজার ও বাগানের উদ্দেশ্যে আমাদের যাত্রা। এই যাত্রায় ছোট্ট একটি নৌকা নিয়ে ভুল করেছিলাম। এই খালের দুই দিক দিয়েই জোয়ার আসে, তাই যেদিকেই যান না কেন স্রোতের প্রতিকূলে নৌকা ছোটাতে হবে, যেটা অত্যন্ত কষ্টের। সেজন্য আমরাও আমাদের মাঝি মামাকে মাঝে মাঝে সাহায্য করছিলাম। অবশেষে আমরা যখন বিখ্যাত ভাসমান পেয়ারার বাগানে গিয়ে পৌঁছালাম, তখন বাজার প্রায় শেষের দিকে।
কাকা পেয়ারা কার? ও কাকা তো পেয়ারা খাইতাম, কি বিক্রি করা টরা যাবে না? একটু একদম পেকে সাদা হয়ে আছে মাশাআল্লাহ। সে ভাইয়া খাওয়াইলো আমাদের। কাকি চা আছে না?
হ্যাঁ,
চার সাথে কি আছে?
কি খাবেন? বিস্কুট আছে, কেক আছে, রুটি আছে, কলা আছে।
বিস্কুট দেন আর চা দেন। কি ভাই দিবেন না? হ্যাঁ 70 টাকা রাখেন, 70 টাকা রাখেন, 80 টাকা রাখেন।
100 টাকা লাগবে। খেতের মাল ভাই, দিলে দেখতারেন।
কাকু গয়েবে কত করে?
কোনটা নেবেন?
ঝুড়ি কত করে?
এইটা কাঁচাটা 130 টাকা লাগবে, আর পাকাটা 100 টাকা।
মধ্যে তো দাম বেশি ঠায়।
আপনার দাম তো বেশি ঠাই, মোরা তো জানি দাম যা চা মোরা মোরা জামু যা হিতে বেশি হবে, মোরা চাইলে বেশি হবে,
এটা আমাদের কাকি চা খাওয়াচ্ছে। কাকির হলো ঝুলন্ত দোকান। ঠিক আছে কাকি।
বুঝছেন? মোরা চাইলে বেশি হয়, 1000 টাকা মন। মোরা চামু কত? মোরা তো কিনিয়ে বেশি, এই অচল মানুষ, মিথ্যা কথা মাল কথা কই না। হিন্দু মানুষের আগুন বুঝছেন, মোরা মিথ্যা কথা আমি মাল বেশি না কোনো সময়, আমি কিনকে বেশি।
হিন্দু মানুষ আগুন হাতে।
আমি মিথ্যা কথা কয়ে মাল বেশি না, আমি কিনকে বেশি।
বেটা কত কম কা ব্যস্ত দে।
মিডিয়া মিডিয়ার মুখ মারি যায়।
একশের মিডা।
আটঘর করিয়ানার এই পেয়ারা বাজার থেকে প্রায় 8-10 কেজি পেয়ারা কিনে সেদিনকার মতো আমরা ফিরে এসেছিলাম। বরিশালের আটঘর করিয়ানার বিখ্যাত সেই ভাসমান পেয়ারা বাগান শেষ করে আমরা সেদিন দুপুরেই গিয়েছিলাম দেশের অন্যতম বৃহৎ সুফি দরবার ছারছীনায়, যেখানে 300 ফিট উঁচা করে মসজিদের মিনার তৈরি করা হচ্ছে, যেটা তৈরি শেষ হলে নাকি এশিয়ার সব থেকে উঁচা মিনারের খিতাব পাবে।
তবে সেটা যাই হোক না কেন, সারসিনা দরবারের পরিবেশ আমাকে মুগ্ধ করেছিল। গাঁজাখোর নেই, পাগলের উৎপাত নেই, নেই মাজার কেন্দ্রিক কোনো ব্যবসার হাল হকিকত। একেবারেই দারুণ ইসলামিক পরিবেশ। এইটা বরিশালের উজিরপুরের বিখ্যাত গুঠিয়া মসজিদ, যেখানে একসাথে প্রায় 20,000-এরও বেশি মানুষ নামাজ আদায় করতে পারে।
আমার দেখা ওয়ান অফ the best মসজিদ বাংলাদেশের এটা, এবং এর মিনারটা এতটাই উঁচা যে পুরা ক্যামেরায় নিয়ে আসতে গেলেও অনেক কষ্ট হচ্ছে। বেশ দারুণ একটা অনুভূতি। আকাশে একটু রোদ থাকলে আরো ভালো হতো।
আমার মনে হয় এটাই বরিশালের সব থেকে সুন্দর মসজিদ, যেটা তৈরি করেছিলেন বরিশালের বিখ্যাত ব্যবসায়ী এস শরফুদ্দিন আহমেদ। বরিশাল ভ্রমণের চতুর্থ দিন বিকালে এই মসজিদে আমরা গিয়েছিলাম। এই ভ্রমণের সম্পূর্ণ কৃতিত্ব নাসিমের। নাসিম আমার কলিজার পাশের ছোট ভাই। তারে বলতে চাই, নাসিম এই আমরা তুই বিয়ে করো না কাহাই। বরিশাল এমন কোনো ছোট জায়গা নয় যা 10 মিনিটে উপস্থাপন করা সম্ভব। তবে আমি অকারণে ভিডিও লম্বা করি না। এবং আমি যখন বরিশাল ভ্রমণে ছিলাম তখন প্রচুর বৃষ্টি হচ্ছিল, তাই 5 দিন থাকলেও হয়তো হাতে গোনা কয়েক ঘন্টা বৃষ্টিমুক্ত ছিল, যে কারণে এর থেকে বেশি জায়গা ভ্রমণ করতে পারিনি। তাই আজকে চলে যাইতে আসি, সামনে আবারও দেখা হইবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।